আমি সিংহের মতো গর্জন করি বর্জ্যের মতো গান উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে বামি বলে যায় আমি একজন হিন্দু গার ও শঙ্খের মতন আমার শক্তি শরণার্থ থেকে বিমুখ করতে পারিনি তারা মিশে গেছে যেরকম ভাবে দুধে মিশে যায় চিনি হোক না হেলেন হোক না ইহুদি হোক বলিবিহা চিন জীবন পেয়েছে দুঃখ ঘাসের পর্ষে আমার ভারতবর্ষে উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু আমার শরীরে ম্যাথল রয়েছে আমার শরীরে মুচি আমার শরীরে সবর এসেছে ধমনি হয়েছে সুচি দুমুঠো অন্ন যদি পাই আমি তোমাকে না দিয়ে পারি তমসার তীরে মন্ত পড়েছি মারতে পারিনি মারি উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু বর্গিরা এসে খেয়ে গেছে ধান অভুক্ত হয়ে থেকেছি না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান আমি তোমাদের আমি আমি অভাগার আমি লেচ্ছে আমি যমনের আমি খ্রিস্টের রাজবংশের রাজবংশের আমি রক্ষক আমি ভগবত গীতা কাপ্যে মহান জীবনে উপেক্ষিতা ইরানের থেকে ককেশাস থেকে গান্ধার মিশরের পিচু মেক্সিকো থেকে ফকিরের থেকে হরিয়ানা থেকে থেকে যাদবপুরে ক্যান্টিনে গানে রহমান থেকে সুরনিশ লাহোরের সুরে ভাটিয়ালি করি কুরনিশ আমার ভেতরে টুংরি বজন আছে রাম আছে সীতা আমার ভেতরে আল্লাহ রয়েছে আসে ভগবত গীতা সাকান্ন খায় তুমি খাও পশু পাখি তাই বলে হবে কুদ্ধ আমি শরণং বুদ্ধ ওম শরণং বুদ্ধ অন্ধকে আমি আলো এনে দিই দিই জ্যোষ্ঠী গৃহ করে দাও গৃহ নয় ওরে গৃহ নয় এই বস্তি ডাক দলিতকে মামুনকে ডেকে আনত এক থালাতেই ওদের জন্য রেখেছে বেদ বেদান্ত গরিবের ঘরে ভূমিষ্ঠ হলে যে শিশু ভেসে আসে তার কান্না কান্নার কোনো জাত আছে নাকি আছে নাকি হিরে পান্না মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম মানব জমিন চাষ করি আমি গাছ লাগানো আমার কর্ম বালি বেরুরের গঙ্গার চলে এনেছি সপ্ত সিন্ধু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু